রাজ্যের এমন কোনো পরিবার নেই যে রাজ্য সরকারের কোনো না কোনো প্রকল্পের সুবিধা সরাসরি পাচ্ছেন না, অথচ ভোট পাচ্ছে বিজেপি। এবারও যদি তাই হয় তাহলে যে এলাকায় বিজেপি লিড পাবে সেখানে তৃণমূল সরকারের সব পরিষেবা বন্ধ করে দেওয়া হবে। বিষ্ণুপুর লোকসভা তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডল বাড়ি বাড়ি প্রচার করে এভাবেই ভোটারদের কার্যত হুমকি দিয়ে বসলেন। তার এই বিতর্কিত মন্তব্যের জেরে জেলা জুড়ে শুরু হয়েছে তৃণমূল ও তার নেতাদের নিয়ে জোর চর্চা।
শোনো, বলি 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 বলি, তোমরা ভোটটা দেওয়ার সময় বিজেপিকে দিচ্ছ মাসি, বলি, তোমরা তখন ভোট দেওয়ার সময় তখন বড় ফুলে দিচ্ছ, আর চাওয়ার বেলায় বলছো ছোট ফুল।
বড় ফুলে তখন ছোট ফুলকে দাও, কি করে দেবে?
দেখো মাসি, আমি এবার ক্লিয়ার কাট একটি কথা বলে যাচ্ছি, যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে, কারণ এখানে বারবার বিজেপি জিতবে আর আমরা কাজ করব, এটা হতে পারে না। আমি একজন মেয়ে, শোনো, আমি তোমাদের মতনই শিডিউল কাস্ট বাড়ির মেয়ে, ঠিক আছে, কিন্তু আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমি ফারুক টারুক সবকে বলে যাচ্ছি, যে যে অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে পাই। কিন্তু যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না। এটা মাসি আমি একদম ক্লিয়ার কাট বলে দিলাম।
দলনেত্রী মমতাকে মা সারদার সঙ্গে তুলনা করার পর এবার ভোটারদেরকেই হুমকি দিয়ে বসলেন তিনি। এমনকি মিডিয়ার ক্যামেরাকেও তোয়াক্কা না করে প্রকাশ্যে হুমকি দিয়ে তিনি অনেকটা ব্যাকফুটে চলে গেলেন বলে মনে করছে রাজনৈতিক মহল। মঙ্গলবার ওন্দা ব্লকে নতুন গ্রাম সহ বিভিন্ন এলাকায় ভোট প্রচারে যান সুজাতা মন্ডল। সেখানে ভোট প্রচারের ফাঁকেই এক মহিলা ভোটারকে উদ্দেশ্য করে গ্রামবাসীদের সামনেই প্রকাশ্যে তিনি বলেন, শোনো মাসি, তোমরা ভোট দেওয়ার সময় বড় ফুলে দিচ্ছ আর চাওয়ার বেলায় ছোট ফুলের কাছে চাইতে আসছো। এবার আমি একেবারে ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক বা যে আছে থাক, I don't care. এখানে যদি তৃণমূল ভোট না পায় তাহলে তৃণমূলের কেউ তোমাদের অভিযোগ শুনতে আসবে না, তোমরা বিজেপির সাথে বুঝে নেবে। শুধু এই হুমকি দিয়ে সুজাতা দেবী থামেননি, সুর চড়িয়ে উপস্থিত থাকা দলের স্থানীয় নেতা ও বুথ কর্মীদের কড়া নির্দেশ দেন তিনি। বলেন, কোন কোন বুথে বিজেপি লিড পাচ্ছে আর কোন কোন বুথে তৃণমূল লিড পাচ্ছে তা লিখে রাখতে হবে। ভোটের পর যে অঞ্চল তৃণমূলের লিড পাবে সেখানে রাতের অন্ধকারে যান বাজি রেখেও এই সুজাতা হাজির হবে। আর যে বুথে তৃণমূল লিড পাবে না সেখানে সুজাতা তো দূরে থাক, কোনো তৃণমূল কর্মীও গ্রামে ঘেঁষবে না। রণংদেহী মেজাজে প্রকাশ্যে তার এই হুমকি নিয়ে জেলা জুড়ে সমালোচনার ঝড় উঠেছে।
বাহ, বলছি সব ভালো আসছে তো? বলছি ঘরটা গেলে দিদিকে দেখতে হবে। ভাই দিদিকে দেখতে হবে। দেখুন, আমার একদম ওপেন মিডিয়ার সামনে পাবলিকের সামনে বলতে কোনো ভয় নেই। আমি দলের সৈনিক, ঠিক আছে, দল আমাকে প্রার্থী করেছে, তাই আমার দল যে বুথে লিড পাবে সেখানে আমি একজন নারী হয়েও আমি রাতের অন্ধকারে হোক দিনে হোক জীবন বাজি রেখে জান লড়িয়ে সেই অঞ্চলে মানুষের পাশে থাকবো। কিন্তু যে অঞ্চল বুথ থেকে আমার দল লিড পাবে না, সত্যি সেখানে আসার আগে 10 বার ভাববো যে সেখানে আর যাব কি না। কারণ মমতাদি শুধু দিয়েই যাবে আর বিনিময়ে ধোকা খাবে, এটা আমি তৃণমূলের সৈনিক হিসেবে মানবো না, মানবো না, মানবো না।